সরকারি কর্মচারীদের ১৮৬% ডিএ বাড়বে, এর সঙ্গে আপনাদের ৫ বার প্রমোশন এবং অষ্টম pay commission নিয়ে বড় আপডেট রয়েছে। আজকের এই ভিডিওটির মধ্যে দিয়ে আপনাদের সম্পূর্ণ ডিটেলস তথ্যগুলো জানিয়ে দেবো। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। কেন্দ্রীয় সরকারি কর্মীদের জন্য দারুণ সুখবর, অষ্টম বেতন কমিশনের কাজ ইতিমধ্যেই শুরু হয়ে গেছে। আর এই নতুন কমিশন সরকারি কেন্দ্রীয় কর্মচারীদের জন্য ন্যূনতম ৫টি পদোন্নতির সুপারিশ করতে পারে বলে জানা যাচ্ছে। তবে এরই মধ্যে কেন্দ্রীয় সরকার জাতীয় পরামর্শদাতা মঞ্চের কাছ থেকে পরামর্শ চেয়েছে, যেখানে কর্মচারী সংগঠনের বিভিন্ন দাবি দাওয়া তুলে ধরা হয়েছে। কি পরিবর্তন আসতে পারে? NCJCM এর তরফ থেকে জানিয়ে দেওয়া হয়েছে যে বর্তমানে MACP-তে বেশ কিছু অসঙ্গতি লক্ষ্য করা যাচ্ছে, যা অষ্টম বেতন কমিশনের মাধ্যমে সংশোধন করা উচিত। বর্তমানে কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা ১০, ২০, ৩০ বছর সরকারি চাকরির সময় ৩টি পদোন্নতি পান, কিন্তু নতুন বেতন কমিশনের সুপারিশ অনুসারে এই সংখ্যা ৫টি পর্যন্ত বৃদ্ধি করার সম্ভাবনা রয়েছে। বেতন কতটা বাড়তে পারে? বিশেষজ্ঞদের মতে নতুন বেতন কমিশন গঠনের ফলে ফিটমেন্ট ফ্যাক্টর 1.92 থেকে 2.86 পর্যন্ত হতে পারে। যদি ফিটমেন্ট ফ্যাক্টর এরকম হয় তাহলে সরকারি কর্মচারীদের বেতন ৯২% থেকে ১৮৬% পর্যন্ত বাড়তে পারে। গুরুত্বপূর্ণ সুপারিশসমূহ। নতুন বেতন কমিশনে যে সুপারিশগুলি দেওয়া হয়েছে সেগুলি হলো: সকল স্তরের কর্মীদের জন্য নতুন বেতন কাঠামো নির্ধারণ করা হবে এবং একটি নির্দিষ্ট পে স্কেলে একত্রিত করা হবে। অ্যাক্রুয়েড ফর্মুলা এবং ১৫তম ভারতীয় শ্রম সম্মেলনের সুপারিশ অনুযায়ী একটি সম্মানজনক ন্যূনতম বেতন প্রদান করা হবে প্রত্যেকটি কর্মচারীকে। মহার্ঘ ভাতা ডিএ মূল বেতন এবং প্রমোশনের সঙ্গে যুক্ত করার সুপারিশ দেওয়া হয়েছে। CGHS এর আওতায় নগদহীন এবং ঝামেলামুক্ত চিকিৎসা সুবিধা দেওয়া হবে প্রত্যেক কর্মচারীকে। কর্মচারীদের সন্তানদের জন্য শিক্ষা ভাতা এবং হোস্টেল ভাতা বাড়িয়ে পোস্ট গ্র্যাজুয়েশন পর্যন্ত করা হবে। অষ্টম বেতন কমিশন ইতিমধ্যেই অনুমোদন করা হয়ে গেছে, তবে এখনও এই কমিশনের চেয়ারম্যান ও অন্যান্য সদস্যদের নাম ঘোষণা করা হয়নি। ২০২৫ সালের জানুয়ারি মাসে মন্ত্রিসভা কমিশন অনুমোদন করলেও চূড়ান্ত সুপারিশ গ্রহণের আগে বিভিন্ন অংশগ্রহণকারীদের মতামত গ্রহণ করা হবে। এই নতুন সুপারিশ কার্যকর হলে কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা অনেকটাই আর্থিক সহযোগিতা পাবেন। এতে তাদের ভবিষ্যৎ অনেকটাই সুরক্ষিত হবে তা বলাই যায়। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর এরকমই নিত্য নতুন আপডেটগুলো পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন।